হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
হাদিকে গুলি করার ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি বিজিবির। মাহিদুল ইসলাম ফরহাদ চাঁপাইনবাবগঞ্জের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
রাজধানীতে প্রকাশ্যে শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনার পর চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। হামলায় জড়িতরা যাতে সীমান্ত পেরিয়ে পালাতে না পারে সে লক্ষ্যে নজরদারি ও তল্লাশি জোরদার করা হয়েছে। তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মোস্তাফিজুর রহমান জানান, সীমান্ত এলাকায় অতিরিক্ত উনিশটি টহল টিম ও দুইটি চেকপোস্ট বসানো হয়েছে। অন্যদিকে উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, বিশটি অতিরিক্ত টহল টিম কাজ করছে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে যানবাহনের তল্লাশি চলছে। উল্লেখ্য, গত শুক্রবার রাজধানীর বিজয়নগরে শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়। তিনি বর্তমানে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় জড়িতদের ধরিয়ে দিতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে সরকার।
না না, অত অর্ডার আছে ওরা তো।
বিজেপি ক্যাম্প কোনটা? এটাই।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।